বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। Trinamool Congress জিন্দাবাদ, Trinamool Congress জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ, বিশাল ব্যানার্জি জিন্দাবাদ, Trinamool Congress জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম, Trinamool Congress জিন্দাবাদ।
কেন?
হ্যাঁ, আজকে মুখ্যমন্ত্রীর ডাকে আমরা এই জনসভায় এসেছি। মুখ্যমন্ত্রী কি আমাদের বার্তা দেন সেটা শুনবো। এসআইআর সম্পর্কে যেসব মানুষের প্রতি যেসব মানে অরাজকতা চলছে বা মানুষের উপর চাপ সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, এর প্রতিবাদে মুখ্যমন্ত্রী কী বার্তা দেন সেটাও আমরা শুনবো। এবং আগামী বিধানসভায় মানে কী প্রস্তুতি আমাদের নিতে বলেন সেটাও আমরা জানবো। এবং আগামী বিধানসভায় আমরা বাংলা থেকে কমপক্ষে 240-এর ওপর সিট নিয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে আমরা বাংলাকে ফের উপহার দেবো। মুখ্যমন্ত্রীর হাতে আমরা 240টা আসন উপহার দেবো কমপক্ষে।
কত দূর থেকে হেঁটে হেঁটে এলেন?
আমি এসেছি খানাকুল থেকে এসেছি, হুগলি জেলার আরামবাগ লোকসভার খানাকুল বিধানসভার খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতি রামমন্টু গ্রাম পঞ্চায়েতের কাইবা গ্রাম থেকে এসেছি।
এই মুহূর্তে এসআইআর নিয়ে যে মানুষকে হয়রানি, সেটা নিয়ে কি বলবেন?
এসআইআর মানুষের ওপরে যে মানে হয়রানি হচ্ছে, মানুষ তার জবাব আগামী দিনে আগামী বিধানসভায় ব্যালটে তার জবাব দেবেন। এবং মানুষ একজন 80 বছর বৃদ্ধ, উনি মানে চলতে পারে না, হাঁটতে পারে না, বিছান শয্যা, সেই সব লোককেও মানে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এবং বাংলা থেকে যে নোবেলজয়ী অমর্ত্য সেন, ওনাকেও মানে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। বাংলা থেকে যেসব মানে যা বাংলার তো কোনো উন্নয়ন তো হয়নি, কোনো উন্নয়ন করেননি কেন্দ্র সরকার, বরঞ্চ বাংলার মানুষের উপরে যে বঞ্চনা হচ্ছে, যে হেনস্থা স্বীকার করছে, তার জবাব মানুষ আগামী বিধানসভায় মেশিনেতেই বোতাম টিপে তার মানে ফল দেখিয়ে দেবেন।
আপনার নাম?
আমার নাম তাইবুল মণ্ডল, খানাকুল, কাইবা, হুগলি।
দীর্ঘদিন।
হ্যাঁ, আজকে কেন্দ্র সরকার তো আমাদের বিভিন্ন প্রকল্পের মানে প্রকল্পকে আটকে রেখেছে, কোনো পয়সা দেননি, আর দেননি। আবাস যোজনা, 100 দিনের কাজ থেকে আরম্ভ করে সমস্ত প্রকল্পের টাকাই বন্ধ করে রেখে দিয়েছে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী বাংলা রাজকোষ থেকে 20 লক্ষ মানুষকে আজকে মানে বোতাম টিপে বাড়ির টাকা আজকে মানে দেবেন।
কোনোটা পয়সা দেয়নি। হ্যাঁ, এবং আরও বিভিন্ন রাজ্যেতে বলেছে 5,000 দেবো, 10,000 দেবো, আজ এ পর্যন্ত কোনো কিছু দেননি।
ঠিক আছে, আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম তাইবুল মণ্ডল, খানাকুল, কাইবা, হুগলি।